মাত্র 6 লক্ষ টাকা দিয়ে দেখতে পাচ্ছেন BML new model গাড়ি, চট্ট মেট্রোর নাম্বার, নিউ মডেল গাড়ি, মাত্র 6 লক্ষ টাকা দিয়ে আপনি এই গাড়ির মালিক হতে পারবেন। মাশাআল্লাহ, এত সুন্দর গাড়ি, আপনার ক্যামেরাতে কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে জানি না। কোনো কাজ নাই গাড়িতে, আপনি খালি আসবেন, চাবি নিবেন, স্টার্ট দিবেন, ভাড়া নিয়ে চলে যাবেন। শোরুম কন্ডিশন গাড়ি, কোনো কাজ নেই। আমি আবারও বলছি, কোনো কাজ নাই। চট্ট মেট্রো নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বলে দিই 3428। এটা হেডলাইটও চেঞ্জ হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আমাদের ঠিকানা তো অবশ্যই সবাই জানেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বিস্তারিত সবকিছু বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ রাসেল, Toma Motors থেকে প্রতিনিয়ত আপনাদের মাঝে কম দামে গাড়ির ভিডিও নিয়ে আসি। তো অনেকে আমাকে ফোন দেন একটি 14 ফিট গাড়ির জন্য, নিউ মডেল। তো তাদের জন্য ভিডিওটি, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকলো। এবং আমাদের ঠিকানা এবং বিস্তারিত এবং গাড়ি কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবেন নিউ মডেল গাড়িটি, সেই সম্পর্কে বিস্তারিত বলবো। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে তো বলতে গেলে এটা হচ্ছে 2021-এর মডেল, 22 রেজিস্ট্রেশন। এটি হচ্ছে চট্ট মেট্রো নাম্বার, 3 টন গাড়ি, যেটাতে আপনারা অনায়াসে 8 টন থেকে 10 টন মাল বহন করতে পারবেন। ইসুজু 4JB1 engine, এখনো খোলা ফিটিং হয় নাই। টার্বোচার্জ ইঞ্জিন, 6 চাকা বিশিষ্ট গাড়ি। দুইটা চাকা একটু সমস্যা আছে, আমি বলে দিচ্ছি, দুইটা চাকায় সমস্যা আছে, দুইটা চাকা চেঞ্জ করতে হবে। আপনি ওইভাবে চালাতে পারবেন কিছুদিন, সমস্যা নাই, 2-3 মাস ওইভাবে চালানো যাবে। এবং এখানে যে হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইটও চেঞ্জ করে দিব। আর শোরুম কন্ডিশন ডেলিভারি, আপনারা আগে গাড়িটা দেখায় এবং দাম এবং ডিটেলস আমি বলার চেষ্টা করব। যেমন এদিকে আসো। তো এটি কিন্তু কালার করা হয়েছে, কোথাও কোনো দাগ নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনারা দেখে শুনে নিতে পারবেন। বাবু এটা খুলে দাও। ভিতরটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। অনেক অনেক গাড়িতে দেখবেন যে ড্যাশবোর্ডের অনেক মাল কম থাকে, কিছু মাল শর্ট থাকে, এটা দেখতে পাচ্ছেন কোনো ড্যাশবোর্ডের কোনো মাল কম নাই। এই দেখতে পাচ্ছেন ওখানে মিউজিক সিস্টেম, ওই যে উপরে দেখেন সিলিংও মাশাআল্লাহ অনেক সুন্দর, seat comfort seat, original seat কিন্তু আছে। ড্যাশবোর্ডটা একেবারে নতুন, আপনারা বিশ্বাস করবেন না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, ড্যাশবোর্ডটা একেবারেই নতুন, কোনো দাগ এসে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সামনে গ্লাসটা একটু ফাটা আছে। এই যে দরজার বোর্ড, আর এই যে বডি, বডি মাশাআল্লাহ আপনাদের দেখার সাথে সাথে পছন্দ হবে। এবং বডিতে কোনো স্ক্র্যাচও নাই, এত সুন্দর করে কালার করা হয়েছে। আমি চাকাটা দেখাই, 750/16 কিন্তু টায়ার সাইজ, 750/16 হচ্ছে টায়ার সাইজ। বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটি বডি, এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের ঠিকানা কিন্তু যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা আমাদের ঠিকানা জানেন। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর বডি, এই যে দুইটা চাকা, এই দুইটা চাকা একটু বলছি যে চেঞ্জ করা লাগতে পারে 2-3 মাস পর। তাছাড়া কিন্তু প্রত্যেকটা চাকাই ফ্রেশ আছে ইনশাল্লাহ। আর এই যে দেখুন, এটা কিন্তু চ্যাসিসটা, অনেকে চ্যাসিস দেখতে চান, আমি চ্যাসিসটাও দেখাচ্ছি। এই যে দেখুন অরিজিনাল চ্যাসিস, এটা কিন্তু হাওয়ার ব্রেক সম্পূর্ণ, ইয়ার ব্রেক হোম যেটা বলে। এটা হচ্ছে 4JB1 engine, turbocharge engine, যেটা এখনো খোলা ফিটিং হয় নাই। আমি এই সাইডটা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে। তো এই এখানে হচ্ছে হেডলাইটটা একটু সমস্যা আছে, আমরা এটা রিপেয়ার করে দিব, চেঞ্জ করে দিব, একেবারে নতুন লাগাই দিব। এবং সামনে কিন্তু এটা একটা বাম্পার লাগানো লাগবে, এটা কথাবার্তায় আপনারাও লাগাতে পারেন অথবা শোরুমকে যদি বলেন শোরুমও লাগাই দিবে, সমস্যা নাই। তো রিমন একটু ফোনটা ধরো। তো আমাদের ভিডিও যারা যে যেখান থেকে দেখছেন, যে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কিস্তির মাধ্যমে বিক্রি করে থাকি। বিশ্বাস করেন, কোন গাড়িতে যদি কোনো সমস্যা থাকে, একটা কথা মনে রাখবেন, গাড়িতে যদি কোনো সমস্যা থাকে কিস্তির মাধ্যমে বিক্রি করার কোনো প্রশ্নই আসে না। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসতে পারবেন এবং কিস্তিতে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো গাড়িটা কিস্তিতে দাম চাওয়া হচ্ছে 14,50,000 টাকা। অবশ্যই কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে। ডাউন পেমেন্ট আমি কিন্তু প্রথমেই বলছি 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, আর বাকি টাকা আপনি কিস্তিতে পরিশোধ করতে পারবেন। কেউ যদি ক্যাশে নিতে চান তাদের জন্য কিন্তু বিশাল একটি ডিসকাউন্ট থাকবে। যারা ক্যাশে নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বিস্তারিত সবই বললাম। যারা দ্রুত নিতে চাচ্ছেন, ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু গাড়িগুলা বিক্রি হয়ে যায়, তো চেষ্টা করবেন ভিডিও দেখার সাথে সাথে চলে আসার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমাদের ঠিকানা আমি আবারও বলে দিই, Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। চকরিয়া এসে যে কারো কাছে জিজ্ঞাসা করলে Toma Motors শোরুম কিন্তু দেখা দেবে। একদম মেইন রোডের সাথেই হচ্ছে আমাদের শোরুম। এখানে পাশাপাশি 3টা শোরুম আছে আমাদের। তো এইটা ছাড়া কিন্তু বিভিন্ন মডেলের আমাদের কাছে গাড়ি আছে, আমি সবগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটা ভিডিওতে এক একটা গাড়ি আমরা দেখাই। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।